হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। যাই হোক, চলে এসেছি হাটে। আর আমার মেয়েকে সঙ্গে নিয়ে, তার কারণ হচ্ছে মেয়ের ছিল টিউশন, রাস্তায় পড়লো হাট, আর আমি না নেমে পারলাম না, কারণ আজকের প্রজন্মকে দেখানো উচিত, জানা উচিত আমাদের মূল, আমাদের রুটটা ঠিক কোথা থেকে শুরু হয়েছে। এখানে বিভিন্ন কৃষক সম্প্রদায় আসেন এবং বিভিন্ন রকমের বীজ, সার, শস্য ইত্যাদি কিনে তারপর তারা জমিতে গিয়ে তাদের ফলন হয়। আর এখানে বিভিন্ন রকমের জিনিসপত্র বিক্রি হয়। দেখুন কত মশলা, যেগুলো কলে ভাঙা হয়, যেগুলো সত্যিকারের খাঁটি মশলা যাকে বলে। আর আমরা যেগুলো খাই ব্র্যান্ডেড, কী মেশাচ্ছে আমরা তাও জানি না। আর এই যে জায়গাটা দেখছেন, এখানে বিভিন্ন গাটি কচু থেকে শুরু করে কাঁচা হলুদ থেকে শুরু করে এখানে বিভিন্ন সম্প্রদায় যা কিছু আমরা খাই সবই চাষ থেকে খাই, যা কিছু হয় সবই চাষাবাদ থেকে হয়। এইটা মাথায় রেখে দেখুন এখানে কত রকমের বীজ, কত রকমের জিনিসপত্র। তারপর চলে এলাম সবজির দিকে। সবজির দিকে আসতে আমার চোখ পুরো কপালে, কারণ অনেকদিন আগে যখন এসেছিলাম তখন আমি এই সবজির মহিমা বুঝতাম না। এখন যেহেতু রান্নাবান্নার সাথে আমার, রান্নাঘরের সাথে আমার যোগাযোগ আছে, আর বাজারের সঙ্গে একটা একটা যোগাযোগ, হালকা যোগাযোগ আমার আছে, তাই দাম দেখে তো আমি আরও আমার চক্ষু কপ মানে চোখ চক্ষু চড়ক গাছ যাকে বলে, ভীষণ সস্তা। এবং যেগুলো বাইরের বাজারে বেশি দামে বিক্রি হয়, এখানে অর্ধেকেরও কম। তার কারণ হচ্ছে এরা প্রত্যেকেই ক্ষেত থেকে তুলে নিয়ে আসেন এবং যা কিছু দেখছেন এখানে সব কিন্তু অর্গানিক। এখানে একটাও কোনো হাইব্রিড কিংবা কোনো কিছু মানে কীটনাশক দিয়ে কিংবা কোনো কিছু দিয়ে মানে অধিক ফলনের জন্য কোনো কিছু ব্যবহার করা নয়। এটা সব হচ্ছে বাড়ির কিংবা এখানে সবই হচ্ছে নিজস্ব ক্ষেতের, নিজস্ব জমির ফসল এগুলো। আর এই যে দেখছেন পেঁয়াজ, পেঁয়াজ মাত্র দশ টাকা কেজি, মানে দশ টাকা কিলো। আমার তো এত বাজারের জ্ঞান ছিল না, তবে এখন একটু আধটু বুঝি। আর মেয়েকে দেখাচ্ছিলাম, আমার মেয়েকে দেখাচ্ছিলাম যে দেখ কীভাবে সব কিছু এখানে পাওয়া যায়। আর এরপর আসি ছোট ছোট চারা। জানেন তো অনেক সময় বীজ না না লাগিয়েও জমিতে অনেকে চারা গাছ রোপণ করেন। যেমন ধরুন এই যে পেঁপে গাছ, পেঁপে গাছের চারা মাত্র দশ টাকা থেকে শুরু হচ্ছে। আর এই যে পেঁপে গাছগুলো দেখছেন সেগুলো পাঁচ ফুট দুই ইঞ্চি পেঁপে গাছ, মানে ছোট ছোট গাছ, ফলন বেশি। এগুলো কিন্তু হাইব্রিডের পেঁপে এবং এগুলো মিষ্টি হবে এবং অনেক পরিমাণে বেশি হবে। তারপর চলে এলাম ফুল গাছের দিকে। ফুল গাছ এখানে শুধু ফুল গাছ নয়, ফুল গাছ পাওয়া যায় নার্সারিতে। আর এখানে ম্যাক্সিমাম যা দেখছেন সবই ফলের গাছ, সবেদা গাছ, আম গাছ, বিভিন্ন রকমের আম গাছ। আর তাছাড়াও যেগুলো দেখলাম জামরুল গাছ, আতা গাছ, হ্যাঁ একটা দুটো ফুলের গাছ, সবই দেখ সবই দেখলাম। এবং আসার সময় আমার মেয়ের খুব পছন্দ হয়েছিল এই জবা ফুলের গাছটা। কিন্তু আমার বাড়িতে আমি যেখানে গাছ মানে গাছ লাগাই সেখানে জবা গাছ যতবার বসিয়েছি প্রতিবার ওই মিলিবাগ নামে এক প্রকার পোকা থাকে, সেই পোকাতে পোকা কিন্তু আক্রমণ করেছে আমার গাছকে এবং সঙ্গে সঙ্গে সেই গাছটা কিন্তু এক মাসের মধ্যে খারাপ হয়ে গিয়ে মরে গেছে। তা সুতরাং আমি আর জবা গাছ কিনি না ওই জন্য, কারণ জবা গাছ মাটিতেই ভালো লাগে। আর এই বড় বড়গুলো দেখছেন সব ওল, লঙ্কা চারা, এত সুন্দর লাগবে এখানে এলে যে ভাষায় প্রকাশ করা কম, মানে কম, যত বলছি ততই কম। পুদিনা পাতা যা দেখছেন সবই কিন্তু এরা মানে এনারা ওই বীজ লাগিয়ে গাছ তৈরি, ছোটো ছোটো চারা গাছ নিয়ে এসছেন এবং এখান থেকেই বিভিন্ন চাষিরা নিয়ে গিয়ে নিজের জায়গাতে রোপণ করেন। আর যাই হোক, এবার আমরা বাড়ি ফেরার পথে এবং রাস্তায় দেখলাম জামা কাপড়ের বাজার। জামা কাপড়ের বাজার, এই জামাগুলোই যদি মলে গিয়ে বিক্রি হয়, এগুলো কত দিয়ে বিক্রি করবেন তারা জানি না। শেষকালে মায়ের মন্দির।